আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো এটি হলো তোমাদের পার্ট টু। পার্ট ওয়ানে আমি কাজ এক প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছি। এখন এই পর্বে আমি পার্ট টুতে এসে কাজ দুইয়ের কাজ দুই থেকে বাকি যে কাজগুলো আছে সব প্রশ্নের সমাধান এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নাও, ডেসক্রিপশন বক্সের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো কাজ দুইতে তোমাদের এখানে বলা আছে অতীত ও বর্তমানের সামাজিক অবস্থা। তো আমি এই ভিডিও শুধু তোমাদের যে সমাধানগুলো আছে এই সমাধানগুলো দেখিয়ে দিব। আগের ভিডিওতে প্রশ্ন নিয়ে আলোচনা করছি, তোমরা সেই ভিডিও দেখে আসতে পারো। তো কাজ দুইয়ের ক হলো অতীত ও বর্তমানে মানুষের জীবন ও জীবিকা। ছক এক, অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা। তো আমরা এখানে লিখব বৈশিষ্ট্য, এখানে লিখব অতীতে বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা, বর্তমানে আমার সহপাঠী এলাকা মানুষের জীবন ও জীবিকা, এদিকে লিখব। তারপর এই যে এগুলো আছে তোমরা এগুলো সমাধান করে নিও, এই যে পড়া লেখা আছে তোমরা এগুলো পড়ে নিও। তারপর এই যে এই হলো সবটি, এটা তোমরা পড়ে নিও। তারপর খ আছে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন ও জীবিকা। নিচে বিভিন্ন ভূপ্রকৃতি ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং তার প্রভাব মানুষের জীবন ও জীবিকার উপর একটি তুলনামূলক ছক দেওয়া হলো। তো ছকটি হলো এই যে তোমরা দেখতে পাচ্ছ ছকটি, তোমরা এই ছকটি ভালো করে পড়ে নিও। এই যে ছকটি দেওয়া আছে তোমরা এগুলো ভালো করে পড়ে নিবে। তারপর শিক্ষার্থীরা তোমাদের হলো কাজ তিন। কাজ তিন দায়িত্বশীল ভূমিকায় আমি হলো আত্মপ্রতিফলন। তো এই যেগুলো আছে তোমরা এগুলো পড়ে নিবে, আমি দেখিয়ে দিচ্ছি। তো কতে আত্মপ্রতিফলন, তারপর এক নম্বর আছে সহানুভূতিশীল হওয়া, দুই নম্বর আছে মতামতের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, তিন নম্বর আছে ভাষা ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা, তারপর চার নম্বরে আছে সহযোগিতামূলক মনোভাব, এগুলো তোমরা পড়ে নিও। তারপর যে পাঁচ নম্বর আছে সম্প্রতি পরিবেশ সৃষ্টি করা, ছয় নম্বর আছে সংঘাত এড়ানো, সাত নম্বর আছে সচেতনতা বৃদ্ধি এবং আট নম্বরে দেওয়া আছে সম্পর্ক উন্নয়ন। এগুলো তোমরা পড়ে নিও ভালো করে।
তারপর হলো তোমাদের প্রশ্ন হলো দল গঠন ও আলোচনা, এর নমুনা সমাধান আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ লেখা আছে এক নম্বরে আমি, আমার নাম দিবে, তোমাদের নাম, তারপর সদস্য এক, সহপাঠীর নাম, সদস্য দুই, সদস্য তিন, সদস্য চার, এভাবে তোমরা লিখে নিবে। তারপর এই যে যেগুলো দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও অথবা লিখে নিও খাতায়। তারপর এক নম্বর আছে বৈচিত্র্যকে উদযাপন উদযাপন করা, তারপর দুই নম্বর বৈষম্যের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি, তারপর যে তিন নম্বর আছে ভাষা ও সংস্কৃতি শেখার উদ্যোগ, চার নম্বর আছে সমবেত কার্যক্রম আয়োজন, পাঁচ নম্বর আছে সহনশীলতা ও শ্রদ্ধা চর্চা, তারপর ছয়তে আছে সহযোগিতা ও সাহায্যের মনোভাব। তো এগুলো তোমরা পড়ে নিও। তারপর সারসংক্ষেপ দেওয়া আছে, এগুলো পড়ে নিও। তারপর গণেঙ্গে আছে প্রতিবেদন দায়িত্বশীল ভূমিকায় আমি। প্রতিবেদন এক নম্বর বিষয় হলো, এই প্রতিবেদনের বিষয় হলো সমাজে বিভিন্ন আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় বিষয়সমূহ নির্ধারণ করা এবং দায়িত্বশীল ভূমিকা পালন করা, এক নম্বর। দুই নম্বর আছে সমাজে নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমি কি কি করতে পারি তার তালিকা। তো এই যে তালিকা আছে তোমরা এগুলো ভালো করে পড়ে নিও। তিন নম্বরে আছে আমি কি করতে পারি তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে পদক্ষেপগুলো গ্রহণ করবে তোমরা এগুলো দেখে নাও, তোমরা পড়ে নিও। তারপর চার নম্বরে আছে সমাজে নানা রকম আত্মপরিচয় মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কি করতে পারি তা তালিকা। তো এই যে তালিকা দেওয়া আছে এগুলো তোমরা পড়ে নিও। তারপর শিক্ষার্থীরা পাঁচ নম্বরে আছে আমরা সবাই একসাথে কি করতে পারি এর তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা আমরা যৌথ সাংস্কৃতিক উৎসব আয়োজন করা কাজটি বাস্তবায়ন করব, এর জন্য আমরা নিম্নলিখিত পদক্ষেপগুলি গ্রহণ করব। তো এই যে পদক্ষেপগুলো দেওয়া আছে তোমরা এগুলো পড়ে নিও, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পদক্ষেপগুলো আছে এগুলো ভালো করে তোমরা পড়ে নিও। তো এই ছিল প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের পার্ট দুইয়ের সমাধান। তো তোমাদের সকল প্রশ্নের সমাধান দেওয়া আছে পার্ট এক এবং দুই, এই দুইটি পার্টে তোমাদের সকল প্রশ্নের সমাধান দেওয়া আছে, তোমরা ভালো করে পার্ট এক ও দুই দেখে নাও। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও। এরকম প্রশ্ন এবং সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আল্লাহ হাফেজ।